সময়ের চাকা এত দ্রুত ঘোরে, ছোটোবেলায় ভেবেছিলাম স্বাধীনতা পাবো বড় হলে, এখন বড় হয়ে দেখি স্বাধীনতা তো ছিল সেই বাবার কাঁধে আর মায়ের কোলে। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি ভিডিওটা পুরোটা দেখবে আর অনেক অনেক ভালো লাগবে। তো সময়ের চাকা এতই দ্রুত ঘোরে বন্ধুরা, সময়ের পেছনে আমাদেরকে ছুটতে হয়, আর সময় বুঝি আমাদেরকে সময় দেয় না। সময়ের তো আর ব্যাক গিয়ার নেই যে আমরা ঘুরিয়ে নিজেদের সেই ছোটোবেলায় ফিরে যাব। সময় তো সময়ের মতো চলতেই থাকে, আর সবথেকে শক্তিশালী বোধহয় সময় এগোতেই থাকে, তার বুঝি এগোনোরই তাড়া, পেছনে ফিরে তাকানোর তার সময় নেই। ছোটোবেলায় যখন খেলা করতাম তখন খেলতাম, বাবা মার বকুনি খেতাম আর ভাবতাম কখন বড় হব। এখন দেখি সেই ছেলেবেলাটাই ভালো ছিল। ছেলে মেয়েকে নিয়ে যখন মাঠে যাই, বাচ্চারা যখন খেলা করে, তখন এখন মনে হয় যে ওই সময়টাই ভালো ছিল। কতই কিছু না করেছি, ফুল চুরি করেছি, মানুষের গাছের আম চুরি করেছি, আচার চুরি করেছি। এখন সেই স্মৃতিগুলো খুব মনে পড়ে। এখনকার বাচ্চারা বোধহয় ওগুলো জানেই না। ওরা তো এখন মোবাইল আর টিভি নিয়েই বসে থাকে, কারণ এখনকার বাচ্চাদের আর সেই খেলার সময় বোধহয় নেই। তো বন্ধুরা, ছোটোবেলার স্মৃতি বোধহয় খুবই মধুর। এখন মনে হয় যদি সেই ছোটোবেলায় ফিরে যেতে পারতাম। কত কিছুই করেছি, কত ভুল করেছি, কত অন্যায় করেছি, সেগুলোকে যদি এখন শোধরানো যেত। কিন্তু এখন কি করে শোধরাবো বলো? সময় সময় তো চলে গেছে, আর তো পারবো না ওগুলো শোধরাতে। তো বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম। আসলে বলতে বলতে খুবই ইমোশনাল হয়ে যায়।
এখন তো আর ফিরে পাবো না। তাই সময়কে নষ্ট না করে আমাদের কাজে লাগানো উচিত। এখন সেটা বুঝি, বুঝেও এখন করার কিছু নেই। তো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো সকলে। আর যাবার আগেই আর একটা কথা বলবো, স্বাধীনতা সত্যিই ছিল মায়ের কোলে আর বাবার পিঠে।